হাদিসের মধ্যে আছে বাপ আল্লাহ নবী বলছে যখনই জমিনে কোনো বান্দা নাফরমানি করে তখন ওই জমিনের ওই বান্দার পায়ের নিচের মাটিটা জমিনটা আল্লাহর কাছে আবেদন করে আল্লাহ আল্লাহ আমার একটু সুযোগ দাও আমি শুধু আমার আমি একটা শুধু গড় দেমু আমার নিচের মাটিটা উপরে উঠামু উপরের মাটি নিচে নামামু শুধু ওই লোকটাদের কুম বিছনায় পাশোপাশ করে আমি আমার জমিনটাকে একটু এ পাশ ওপাশ করবো আমার নিচের মাটি তুলবো উপরের মাটি নিচে নামাবো আল্লাহ এরে নিয়া আমি শুধু একটা উল্টানি দিতে চাই তুমি আমার অনুমতি দাও রব্বুল আলমিন তখন বলে ওই জমিনকে না তুই এমন করিস না ও যে আমার বান্দা ওরে না আমি বানাইছি আমি বানাইছি আমি বানাইছি আমি বানাইছি এই জমিন আমি কায়নাত আমার হুকুম দিয়ে বানাইছি আর ওরে আমি হাত দিয়ে বানাইছি আমার হাতে বানাইছি আর নাক আমি লাগাইছি আর চোখ আমি লাগিয়েছি আর কান আমি লাগিয়েছি আর হাত আমি লাগাইছি আরে আমি সেই মাওলা যে মাওলা কুন বললে ফাইয়া কুন যে মাওলা ভ বললে হয়ে যায় অরে বানাইতে এভাবে করি নাই নয় মাস পরে আর মায়ের পেটে রাইখা আমি নিজের হাতে ড্রয়িং করছি নিজের হাতে একবার নাক লাগাইয়া বার দেখছি ঠিকমতো হইসিনি একবার চোখ লাগাইয়া কুঠিবার দেখছি ঠিকমতো হইসিনি ঠিকমতো হইসিনি এইভাবে নয় মাস আমি তারে যত্ন করে সাজিয়ে সুম্মা শাহ খালকান খালকা আমি তার এক মানুষ বানিয়ে এরপরে মায়ের পেট থেকে আমি বের করেছি যাকে আমি এত যত্ন করে বানাইছি রে তারে এত অল্পতে কেমনে মেরে ফেলি না তুই একটু খান্ত হ দেখি না ও তবা করে কিনা ও ফিরে আসে কিনা দেখি না আ পাকিস্তানের হযরত মৌলানা সৈয়দ আব্দুল মজিদ নদীম সাহেব রহমতুল্লাহ বলতেন যে এক বেগে যাওয়া সন্তান মাকে ত্যাগ করে বাবাকে ত্যাগ করে যেই সন্তান চলে গেছিল চার বছর পরে দশ বছর পরে দশ বছর পরে সেই সন্তান যদি মার কাছে ফিরে আসে আর চোখের পানি ছেড়ে দিয়া বলে মা মাফ করে দাও আমি ভুল করে ফেলছি সৈয়দ আব্দুল মজিদ নদীম সাহেব বলতেন যে ওই মা ওই সন্তানকে মাফ করতে চতুর দেরি করবে নব্বই বছরের ভেগে যাওয়া বান্দা আল্লাহর নাফরমানি করার পরেও ন দুই বছর পরে যদি একত্রে একদিন এক রাত গভীরে আল্লাহর কাছে চোখের পানি একবার ছেড়ে দেয় আল্লাহ তালা ওই মার আগে রব্বুল আলা তাকে মাফ করে দিল তেমন যিনি তার নাম আল্লাহ জারু তুই তোকে চিনলি না হায় হায়

সামান্য খাবার খায় হ্যাঁ কিন্তু এর এরপরও সে জমা করে রাখে এক হাতি আড়াইশো কেজি খাবার প্রতিদিন খায় একদিন নব্বই লিটার পানি প্রতিদিন খায় উনি বলছেন কিন্তু কোনোদিন হাতি সে পরবর্তী বেলার খাবার কান্দে করিয়া তার কাছে নিয়ে আসে না সে এর পরে প্রতিদিন মাওলার উপরে তাওয়াক্কুল করে থাকে রব্বুল আলামিন আড়াইশো কেজি খাবার প্রতিদিন তার কাছে পৌঁছায় দেয় হযরত বলেন এক সাগরের তিমি এক লোকমায় যেই খাবার খায় এক লোকমা দুই শত শক্ত সামর্থ্য জোয়ান যুবক গোস্ত ভাত খাইয়া একবারে যা খাবে এই সাগরের তিমি এক লোকমায় তার চাইতে বেশি খাবার খায় সাগরে কত লক্ষ তিমি কি পরিমাণ খাবার মালিক সরবরাহ করতেছে তাইলে তুমি তুমি কেন এত প্যারেশান হইয়া গেলা তুমি কেন প্যারেশান হয়ে ছেলেটাকে ও কামে লাগাই দিলা মেয়েটাকে ও কামে লাগাই দিলা ফুতের বউরও কামে লাগাই দিলা নিজেও কামে লাগাই দিলা কেউ কাউরে জিজ্ঞাসা করনা। না কিরে বাবা তোমার নামাজ পড়না কেন স্বামী স্ত্রীকে বলে না স্ত্রী স্বামীকে বলে না বাবা মা সন্তানকে বলে না সন্তানাদি বাবা মার ফিকির করে না কারো কোনো ফিকির আখেরাতের নাই এতগুলো মানুষ মিললে এ বাদ এক লোকমা জি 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 অথচ রব্বুল আলমিন যেটা বললেন যে আমি একমাত্র মুখাপেক্ষী আমার কাছে সব কিছু মজুদ আছে তুই বান্দা চাইলে তুই একজন না লাউ আন্না আউ্বালাকুম ওয়া আখিরাকুম ওয়া ইনসাকুম ওয়া জিন্নাকুম ওয়া যুকুরাকুম ওয়া আল্লাহ বলে তোদের প্রথম ব্যক্তি শেষ ব্যক্তি পৃথিবীর শুরু এবং শেষ সব লোক যদি একত্রিত হয় পুরুষরাও নারীরাও ছোটরাও বড়রাও মানুষরাও জিনরাও যদি একই মাঠে জমা হয়ে আমার কাছে যার যা লাগবে তা চায় আল্লাহ বলেন লা আতাইতু কুল্লা ওয়াহিদিন মাসালাতাহু সবার জওয়াবি ওইখানে রাখকেই পূরণ করে দেব মা নাফিদাত মিন খাযা ইনি শাইউন আমার ভান্ডার থেকে এক ফোঁটাও কমবে না এমন যিনি তিনি আল্লাহ তাকে ছেড়ে কোথায় দৌড়াচ্ছেন আল্লাহকে ছেড়ে কোথায় যাচ্ছেন আল্লাহকে ছেড়ে কোথায় গেল যুবক আল্লাহকে ছেড়ে কোথায় গেল নামাজ না পড়ে কি দেখে লাভ কি হয়েছে এ পর্যন্ত বলো না একবার ওই মাদেরকে বলো না মা এই পর্যন্ত বেপর্দা হয়ে যত মহিলা পুরুষকে দেখাইলা মা কে তোমারে কয় টাকা সান্দা দিছে এ পর্যন্ত দুইটা পয়সা তোমারে কোনোদিন দিছিনি গেল যা কথা বোঝেন নাই তোমারও তো দেখে গেল কিন্তু তো দিল না কি পাইলা কি দুনিয়া অবুজ সন্তান বুঝতে চায় না তার সমস্ত দুশ্মনী নামাজের লগে তার সমস্ত দুশ্মনী আল্লাহর সাথে সে তার একটা একটা বন্ধু সামান্য একটা বন্ধু তার সামান্য পরিচয় তারও মন রক্ষা করতে সে রাজি কিন্তু সে তার মালিকের মন রক্ষা করতে রাজি হায় হায় কি শক্ত পাশান আল্লাহ আমাদেরকে বুঝ দান করে আল্লাহ আমাদেরকে মহিদ্দিন ভাই অগরে খাওয়াই এলান না ওই যে যারা শিক্ষার্থী আছে ওই যে ওই যে পিছনে যারা নিচে নিচে ওরা ডাক দিয়ে বলে ভাই তোমরা খানার লেগে যারা ঘুরতে আসো খাওয়াই না এগারো জান কন উম তারা এই শিক্ষার চেয়েছে এটা আমাদের দেশের নিয়ম আমরা গ্রামে একতে আপনার মাংসের বাড়ির থেকে খুঁজতো তো তার লগে একটা ছোট ফুলা আছিল ওই বাড়িওয়ালারা দেরি করলে হেটে হেতে ফুতরে দিত। দিলে হেতে শিক্ষার দিয়ে উঠতো তো আবার হেতে এই কইত বেকুবের মতো শিক্ষার তারা তার আইয়া স্যার তুই হতো কথা বোঝেন না তুই তো শিক্ষার দিলেই বলি বেড়া তারা তো মানে হে ইচ্ছে করে বুঝাইতো যে তে শিক্ষা রে তাড়াতাড়ি আমার জিরা দই না দিয়ালান কথা বুঝছেন নি কথাটা এ তারার হিসাব হলে তারা এতক্ষণ আছিল না এনে আসিল এতক্ষণ এখন তারা বুঝাইতে চাইছে রাইটি গেছে আপনি এ ওয়াজ বন্ধ কইরা যেটা খাওয়ানের এটা না খাওয়াইবো আল্লাহ আমাদেরকে মাফ করে দেন